হ্যালো স্টুডেন্ট, জিকের প্রতিদিনের মগজ ধোলাই এই সিরিজের আজকে 2 নম্বর ক্লাস, যেখানে আমরা ভারতের সংবিধানে এতদিন পর্যন্ত যত সংশোধনী হয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ সংশোধনীগুলো আমরা একটু রিভাইজ করব। এবং এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত কেন দেখবে, তার কারণ হলো ইদানিং যে পরীক্ষাগুলো হচ্ছে তাতে একদম হট টপিক হলো কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট। সুতরাং ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সকলেই মন দিয়ে দেখো এবং পারলে নোট খাতা বের করে একটু নোট করে নাও। তো চলে আসি আজকের প্রথম সংশোধনীগুলো। তো ভারতের সংবিধান তৈরি হওয়ার পর সংশোধনী করা হয় এবং সংশোধনী তোমরা সবাই জানো 368 নম্বর ধারা অনুসারে কিন্তু ভারতের সংবিধানে সংশোধন করা হয় 368 নম্বর ধারায়। এবং ভারতের সংবিধানের প্রথম যে সংশোধনটা হয়েছিল সেটা কি বিষয়ক সংশোধনী? ভূমি সংস্কার আইনের বৈধতা আনা হয়। হ্যাঁ, ভূমি সংস্কার আইন, এইটাই দেখবে অপশানে থাকবে, ল্যান্ড রিফর্ম লস। এই দুটো পয়েন্ট তোমাকে মনে রাখতে হবে। আর কত সালে হয়েছিল? ভিভিআই, জওহরলাল নেহেরুর সময় হয়েছিল 1951 সালে। ঠিক আছে, ফার্স্ট অ্যামেন্ডমেন্ট হয়ে গেল। এরপরে ইম্পর্টেন্ট হলো থার্ড অ্যামেন্ডমেন্ট। কি বলছে? কেন্দ্র আর রাজ্যের বাণিজ্যিক ক্ষমতা নির্ধারণ। ঠিক আছে, থার্ড অ্যামেন্ডমেন্টের মাধ্যমে হয়েছিল 1954 সালে। 1956 সালে সিক্সথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কেন্দ্র আর রাজ্যের কর সংক্রান্ত ক্ষমতার সংশোধন করা হয়, ইউনিয়ন স্টেট ট্যাক্সেশন পাওয়ারকে মডিফাই করা হয়। ঠিক আছে, সেভেন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কি করা হয়েছিল? ভিভিআই দিয়ে নাও আবার একটা। ঠিক আছে, যে 1 নম্বরটা যেমন ভিভিআই তেমনি 7 নম্বরও ভীষণই ইম্পর্টেন্ট। 1956 সালে, 1956 সালে রাজ্য পুনর্গঠন আইন আনা হয়েছিল, রিঅর্গানাইজেশন অফ স্টেট। ঠিক আছে, তো রাজ্য পুনর্গঠন সংক্রান্ত যে সমস্ত কমিটিগুলো নিয়োগ হয়েছিল তার মধ্যে সবথেকে লাস্ট কমিটি, সেটার নাম তোমরা কমেন্ট করবে। ঠিক আছে, লাস্ট যে কমিটিটা, যে কমিটির সুপারিশের ভিত্তিতে, ভাষার ভিত্তিতে কিন্তু রাজ্য যে গঠন করা যাবে সেইটা মঞ্জুরি পেয়েছিল। ঠিক আছে, লাস্ট কমিটিটার নাম বলবে রাজ্য পুনর্গঠন আইন সংক্রান্ত, কমেন্টে অবশ্যই লিখবে। তারপরের সংশোধনীগুলো কি বলছে? 10তম সংশোধনী কি বলছে? দাদরা আর নগর হাভেলিকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়, একটা কেন্দ্রশাসিত অঞ্চল 1961 সালে, খুব ইম্পর্টেন্ট। আবার 1961 সালে আর একটা সংশোধনী হয়েছিল 11তম সংশোধনী। দুটোই দেখো 1961 সালে, একটা দাদরা নগর হাভেলি আর আরেকটা কি করা হয়েছিল, রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতিটা পরিবর্তন করা হয়েছিল। 1962 সালে 12তম যে সংশোধনী হয় সেখানে গোয়া, দমন দিউকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়, গোয়া রাজ্যটা আর দমন দিউ কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ভারতের সাথে অন্তর্ভুক্ত হয়। ঠিক আছে, 12তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1962 দ্বারা। আচ্ছা, 1961-র এই যে যেটা এসেছে, এটা ইদানিং একটা পরীক্ষা এসেছে, 11তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কিন্তু রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতিটা পরিবর্তন করা হয়। এখানে যে সমস্ত অ্যামেন্ডমেন্টগুলো দেখছো তোমরা, এগুলো সবই খুবই হট টপিক আর ইদানিং পরীক্ষা এসেছে কিন্তু, হ্যাঁ, এনটিপিসি বলো, এসএসসি সিজিএল বলো বা এসএসসির অন্যান্য অনেক পরীক্ষায় কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো আসছে বারবার। 13তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কি করা হয়েছিল? নাগাল্যান্ড রাজ্যের গঠন করা হয় 13তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1962 দ্বারা। এরপরে 14তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কি পুডুচেরি ভারতের অন্তর্ভুক্ত হয়, পুডুচেরি। 15তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কি করা হয়? হাইকোর্টের বিচারকের যে অবসরের যে বয়স সেইটাকে বৃদ্ধি করা হয়। ঠিক আছে, চলে আসি তার পরের অ্যামেন্ডমেন্টগুলোই। 17তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কি করা হয় যে 9তম তপশিলে যে সংযোজিত যে ভূমি সংস্কার আইন, ওটাকে আরও added more land reforms law. ঠিক আছে, মানে প্রথমটাতে তো ল্যান্ড রিফর্মস লটা তো অ্যাড হয়েছিলই, আর 17তমতে আরও বেশি কিছু ল এর সাথে ইনক্লুড করা হয়। Not so important, কিন্তু একবার তাও দেখে রাখবে। 21তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1967 দ্বারা ভিভিআই, শোনো, 21, 21, তারপরে 71, তারপরে 92, 21 যোগ 71 করলেই কত হয়? 92। তিনটে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টই ভীষণ ইম্পর্টেন্ট, কেন আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি তোমাকে। দেখো, 21তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে সিন্ধি ভাষা অষ্টম তপশিলিতে যুক্ত হয়। আর অষ্টম তপশিলিতে কতগুলো মোট ভাষা আছে তোমরা অবশ্যই কমেন্ট করে লিখবে, যে কমেন্টে লিখবে এতটি ভাষা, তাহলেই আমি বুঝে যাব যে তোমরা আদৌ জানো কিনা। 24তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1971-এর মাধ্যমে কি করা হয়? সংসদকে সংবিধানের সংশোধনের পূর্ণ ক্ষমতা প্রদান করা। সংসদ মানে লোকসভা আর কে? রাজ্যসভা, আর তার সাথে থাকে প্রেসিডেন্ট, তার সাথে থাকে কি? প্রেসিডেন্ট। এই তিনজনের ক্ষমতা আছে সংবিধান সংশোধন করার। ঠিক আছে, 1971-এর 24তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে এটা করা হয়। এটা ভিভিআই দিয়ে নাও, ভিভিআই খুব ইম্পর্টেন্ট, ইদানিং পরীক্ষায় এসেছে। 1971 সালে আরও একটা অ্যামেন্ডমেন্ট করা হয়, 25তম সংশোধনী, যার মাধ্যমে সম্পত্তির যে অধিকার সেটাকে সীমিত করা হয় আর রাজ্যের নির্দেশাত্মক যে তত্ত্বগুলো সেটা অগ্রাধিকার পায়। ঠিক আছে, Not so important এটা। এরপরে 26তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে কি করা হয়েছিল 1971 সালে? রাজপ্রাসাদ ভাতা বাতিল করা, অর্থাৎ প্রিভি পার্স। ইংলিশ টার্মটা মনে রেখো, এটা হলো কি বলবো তোমার টিসিএস এর একদম ফেভারিট, টিসিএস এর একদম ফেভারিট 26তম amendment act, abolish privy purse, abolish privy purse, ঠিক আছে। কমেন্টে লিখবে অ্যাবলিশ প্রিভি পার্স সংক্রান্ত কথা কততম আর্টিকেলে আছে। তুমি লিখবে যে প্রিভি পার্স, তীর চিহ্ন দিয়ে লিখে দেবে কততম আর্টিকেল। খুব ইম্পর্টেন্ট, যারা ইদানিং পরীক্ষাগুলো দিচ্ছ তারা জানো যে এটা কত হারে কিন্তু পরীক্ষায় আসছে। এরপরে 36তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এ তো হলো যে কোনো পরীক্ষা আসতে পারে, যে কোনো পরীক্ষায় আসতে পারে। কি বলছে? সিকিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্য হিসাবে অন্তর্ভুক্ত হয়েছিল সিকিম, ঠিক আছে। 36তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কত সালটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটার সালটা মোস্ট ইম্পর্টেন্ট, 1975 সাল। চলে আসি তার পরের অ্যামেন্ডমেন্টে, 42তম সংশোধনী 1976। এ তো তোমরা সবাই জানো এটা কি নামে প্রসিদ্ধ, মিনি কনস্টিটিউশন। কেননা এই সংশোধনীর মাধ্যমে ভারতের সংবিধানে একটা হিউজ চেঞ্জ করা হয়। এখানে কি করা হয়, প্রস্তাবনায় তিনটে শব্দ নিয়ে আসা হয়, সোশ্যালিস্ট, সেকুলার, ইন্টিগ্রিটি। পরীক্ষায় এমনভাবে আসে যে যে শব্দগুলোকে ইনক্লুড করা হয় সেগুলোকে সাজাও, সোশ্যালিস্ট, সেকুলার, ইন্টিগ্রিটি, ঠিক আছে। এছাড়া কি করা হয়, মৌলিক কর্তব্য। ভারতে তোমরা জানো সবাই যে ভারতে কতগুলো মৌলিক কর্তব্য আছে, 11খানা। তো এই মৌলিক কর্তব্য কিন্তু সংযোজিত হয়েছিল 42তম সংশোধনীর মাধ্যমে, কিন্তু 42তম সংশোধনীতে 10টা অ্যাড হয়, পরবর্তীকালে আরও একটা অ্যাড হয়। আচ্ছা, সংসদের ক্ষমতাও বৃদ্ধি করা হয়েছিল। 44তম সংশোধনী, এটার কথা আমি বলছিলাম, ভিভিআই, এটা তো যেমন খুবই ইম্পর্টেন্ট, এটা তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক তেমনই এটাও খুবই ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষা আসে। 1978 সালে হয়েছিল। আর এটার মাধ্যমে কি কি করা হয় একটু ভালো করে বুঝবে। প্রথমেই 44তম সংশোধনীর মাধ্যমে যেটা সবথেকে বেশিবার এসেছে, সম্পত্তির অধিকারটাকে বিলুপ্ত করা হয়েছিল। এই যে এটাকে ফান্ডামেন্টাল রাইট থেকে এখন বর্তমানে লিগাল রাইট কিন্তু হিসাবে মর্যাদা দেওয়া হয়েছে। আর এটা যখন এটা বর্তমানে আছে 300 এ নাম্বার ধারায় এটাকে রাখা হয়েছে। আগে কোথায় ছিল? আগে ছিল 19-এর 1-এর এফ আর্টিকেল আর আর্টিকেল 31-এ ছিল কিন্তু এই সম্পত্তির অধিকার যখন মৌলিক অধিকার হিসাবে ছিল। তাহলে মৌলিক অধিকার হিসাবে সম্পত্তির অধিকার কোথায় কোথায় ছিল? 31 নম্বর ধারা আর 19-এর 1-এর এফ এ। বর্তমানে এটা লিগ্যাল রাইট হয়েছে এবং কোন আর্টিকেলে জায়গা পেয়েছে? 300 এ। খুব ভালো করে মুখস্থ করতে হবে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এইবার দেখো আর কি করা হয়েছিল 44তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে মৌলিক অধিকারের পুনঃস্থাপন ও জরুরি অবস্থার ক্ষমতা সীমিত করা হয়েছিল, ঠিক আছে। এটা একটু দেখে নেবে।
52তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কি করা হয়েছিল? 1985, আবারও ভিভিআই। এই তিনটে, এই স্লাইডের যে তিনটে আছে বারবার পরীক্ষা আসে। অ্যান্টি ডিফেকশন ল, যেটা কিনা 10th শিডিউলে যুক্ত করা হয়, ঠিক আছে, অ্যান্টি ডিফেকশন ল মানে দল ত্যাগ বিরোধী আইন। এর পরের যে অ্যামেন্ডমেন্টটা রয়েছে সেটা হলো 61তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, খুবই ইম্পর্টেন্ট। 61তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1989 সালে হয়েছিল। কি করা হয়েছিল? ভোটার যে অধিকার সেটা আগে ছিল 21 বছর বয়সীরা ভোট দিতে পারবে, কিন্তু বর্তমানে তোমরা সবাই জানো 18 বছর হলেই ভোটটা দিতে পারো তোমরা। আর এইটা কততম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে করা হয়েছিল? 61। তাহলে এটা নিশ্চয়ই ভিভিআই প্রশ্ন একটা। 69তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা তো টিসিএস এর আবারও ফেভারিট, ঠিক আছে। বর্তমানে এসএসসি আর যারা রেলের পরীক্ষা দিচ্ছ এইসব না পড়ে গেলে হবেই না। 1991 সালে এটা করা হয়েছিল এই সংশোধনীটা। এর মাধ্যমে দিল্লি জাতীয় রাজধানী অঞ্চল ঘোষণা করা হয়, অর্থাৎ এনসিটি, ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি হিসাবে ঘোষণা করা হয় দিল্লিকে। 71তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আবারও খুব ইম্পর্টেন্ট, আমি তোমাকে বলেই দিয়েছিলাম কোনটা কোনটা মুখস্থ রাখতে হবে। 21 যোগ 71 is equal to কত হবে? 92, তাই না? 21-এ দেখো সিন্ধি ভাষা যুক্ত হয়েছিল, 71-এ তিনটে ভাষা কি কি? কোঙ্কনি, মণিপুরি আর নেপালি ভাষা সংশোধন হয়েছিল। 73তম সংশোধনীতে পঞ্চায়েতের সংশোধন হয়, পঞ্চায়েতি রাজ, ভিভিআই কিন্তু কত সাল ওটাও রাম ইম্পর্টেন্ট। এইখানে এই সব স্লাইডে যা যা রয়েছে এগুলো সব রাম ইম্পর্টেন্ট, ঠিক আছে, আসবে পরীক্ষা। আর যেখানেই পঞ্চায়েত শেষ হয় তারপরেই কি হয় আমরা জানি ট্রিক্স হিসাবে পৌরসভা। 1992-তে তাহলে পৌরসভা অ্যাড হয়েছিল, ঠিক আছে, 74তম সংশোধনীর মাধ্যমে পৌরসভা। 86তম সংশোধনীর মাধ্যমে কি করা হয়? 86তম সংশোধনী 2002 সালে, আমি বলছিলাম তোমাদের একটু আগেই যে মৌলিক অধিকার যেটা 44তম এই 42তম সংশোধনীতে মৌলিক অধিকার যুক্ত করা হয়েছিল, সেখানে কিন্তু 10টা ছিল, এখানে কটা ছিল? 10টা। আর এই 86তম সংশোধনীতে আর যে 11তম মৌলিক অধিকার সেটা কিন্তু যুক্ত করা হয়েছিল, 11তমটা। আর সেটা কি? সেটা হলো শিক্ষাকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা, যেটা কততম আর্টিকেল আছে? 21-এর এতে। এরপরে চলে আসবে 91তম। 91তম অ্যামেন্ডমেন্টে কি আছে? 2003 সালে হয়েছিল। এখানে মন্ত্রী পরিষদের যে সদস্য সংখ্যা সেটাকে সীমিত করা হয়, এটাও ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু। Limited size of council of minister. তোমরা জানো বর্তমান রুল অনুসারে যে সংসদের কত পার্সেন্ট মিনিস্টার পদে থাকতে পারবে, যত এমএলএ বা এমপি আছে তার মধ্যে 15% কিন্তু মিনিস্ট্রি পাবে, ঠিক আছে, এটা কিন্তু একটু মনে রেখো। তাহলে কত পার্সেন্ট সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই যে 92তম সংশোধনী যেটার কথা বলছিলাম তোমাদেরকে, 92তম সংশোধনী হয়েছিল 2003 সালে। এখানে কি বলছে দেখে নাও যে added new language to 8th schedule, তাই তো? অষ্টম তপশিলিতে 4টে ভাষাকে সংযুক্ত করা হয়েছিল। দেখো প্রথমে সিন্ধি একটা ভাষা, তারপরে 71-এ 3টে ভাষা, আর এই দেখো 92-তে 4টে ভাষা। কত সুন্দর মনে রাখার একটা ট্রিক্স, তাই না? আবার সবকটা অ্যামেন্ডমেন্ট যোগ করলেও আবার 92 পাওয়া যায়। কি কি ভাষাগুলো একটু মনে রাখতে হবে পুরো পরপর, বোডো, ডোগরি, মৈথিলি আর সাঁওতালি, ঠিক আছে? আর এখন বর্তমানে মোট ভাষার সংখ্যা 22টা, যেটা আগে ছিল 18খানা। এটাও মনে রাখতে হবে যে কতগুলো ভারতে সংবিধানে প্রথমে আগে ভাষা ছিল, ঠিক আছে? শিডিউল ল্যাঙ্গুয়েজ কতগুলো ছিল? 18খানা, এখন বর্তমানে 22টা। 97তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2011 সালে হয়েছিল 97তম অ্যামেন্ডমেন্ট, ঠিক আছে? এবং এটা ভীষণই ইম্পর্টেন্ট, এটাও পরীক্ষায় বারবার আসে। সেটা হলো সমবায় সমিতি। সমবায় সমিতিকে সাংবিধানিক মর্যাদা দেয়া হয় এবং তোমাদের এটাও কিন্তু পড়তে হবে যে কোঅপারেটিভ সোসাইটি কত নম্বর পার্টে আছে, 9-এর বিতে আছে। আচ্ছা, 9-তে কি আছে? 9-তে আছে পঞ্চায়েত। 9-এর এতে কি আছে? 9-এর এতে আছে পৌরসভা, আর 9-এর বিতে আছে কিন্তু সমবায় সমিতি। এই জিনিসগুলো একটু মুখস্থ রাখতে হবে। এরপরে 100তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2015 সালে করা হয়, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা জানো এবছর এনটিপিসি টায়ার ওয়ানে মানে গ্রাজুয়েট লেভেলে এইসব কোশ্চেনগুলো এসেছে কিন্তু ভীষণ হারে। ভারত আর বাংলাদেশের সীমান্ত চুক্তি কার্যকর হয়েছিল 100তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। তারপরে এই যে স্লাইডটা রয়েছে এখানে একটাও বাদ দিলে চলবে না, যেহেতু এগুলো সব নিউ অ্যামেন্ডমেন্ট আর এগুলো বারবার পরীক্ষা আসছে। 101তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কি করা হয়েছে? জিএসটি অর্থাৎ পণ্য ও পরিষেবা করকে মর্যাদা দেওয়া হয়েছে, তাই তো? গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স 2016 সালে তোমরা জানো এই এক মানে অ্যামেন্ডমেন্টটা করা হয়েছিল। 102তম অ্যামেন্ডমেন্ট 2018 সালে কি করা হয়েছিল? অনগ্রসর শ্রেণী কমিশন অর্থাৎ এনসিবিসি। তাহলে 102তম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কি আনা হয়েছিল? NCBC, National Commission for Backward Classes. আচ্ছা, 103-এ কি করা হয়েছিল? দুর্বল শ্রেণীদের জন্য 10% সংরক্ষণ মানে ইডাব্লিউএস। তোমরা অনেকেই যারা জেনারেল তাদের মধ্যে অনেকেই ইডাব্লিউএস কার্ড করতে যাও, তাদের জন্য যে সংরক্ষণ 10%, সেটা কিন্তু 2019-এ 103তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে করা হয়েছিল, ভীষণই ইম্পর্টেন্ট। 104তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2020-তে কি করা হয়েছিল? যে অ্যাংলো ইন্ডিয়ানের যে একটা যে সিট ছিল লোকসভায় দুটো, সেইটা কিন্তু বাতিল করে দেওয়া হয়, ঠিক আছে? অ্যাংলো ইন্ডিয়ানের আসন বাতিল করে দেওয়া হয়। আর সংরক্ষণ আরও বৃদ্ধি করা হয়েছিল, ঠিক আছে? কাদের সংরক্ষণ? এসসি এসটিদের রিজার্ভেশন বাড়ানো হয়েছিল, ঠিক আছে, আরও 10 বছরের জন্য। এটা একটু দেখে নেবে, এসসি এসটিদের সংরক্ষণ বাড়ানো হয়। আচ্ছা, 105তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2021 সালে কি করা হয়? রাজ্য সরকারকে ওবিসি তালিকা নির্ধারণের যে ক্ষমতা সেটাকে ফেরত দেওয়া হয়, ঠিক আছে, রাজ্যকে। আর 106তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2023 সালে যেটা লেটেস্ট ইয়ে আছে, এটাই কি করা হয়? 33তম যে সিট, 33% সিট লোকসভায় এটা রিজার্ভ করে দেওয়া হয়, হ্যাঁ, স্টেট অ্যাসেম্বলি, দিল্লি অ্যাসেম্বলি সবার ক্ষেত্রেই, ঠিক আছে। কাদের জন্য? ওম্যানদের জন্য। তাহলে 33% ওম্যানদের জন্য সিট রিজার্ভেশন করা হয় লোকসভা, স্টেট অ্যাসেম্বলি আর দিল্লি অ্যাসেম্বলিতে, ঠিক আছে। ভীষণ ইম্পর্টেন্ট 106। তো লাস্ট স্লাইডটা বিশেষ করে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু, হ্যাঁ। আর আমি যেখানে যেগুলো দিলাম সেটা একদম তোমার কাছে রামবান হতে চলেছে। যদি তুমি একবার ভালো করে এগুলো দেখে যাও, তাহলে ইদানিং যে পরীক্ষাগুলো হচ্ছে কেন্দ্র সরকারের, সব পরীক্ষায় তুমি কিন্তু এগুলো কমন পেতে চলেছ। আজকের ক্লাস এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা এই মগজ ধোলাই সিরিজটা, ঠিক আছে। Thank you.